তরুণদেরকে আমি বলবো শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে এবং বিশেষ করে তাদেরকে কর্মমুখী হতে হবে, চাঁদাবাজমুখী না, কর্মমুখী হতে হবে। সবাই যে চাকরি করবে এটা প্রয়োজন নেই। গ্রামে গঞ্জে অনেক জায়গায় সবজি হচ্ছে যেগুলি ঢাকা শহরে পৌঁছতে পারে না বা তার নিজের জেলায় শহরে পৌঁছতে পারে না। এগুলি যদি ব্যবসা শুরু করে লক্ষ লক্ষ যুবকেরা এগুলি কিন্তু এমপ্লয়মেন্ট পাইতে, ব্যবসাতে সুযোগ পেতে পারে। যেমন এখন আমের মৌসুম, লিচুর মৌসুম, উত্তরবঙ্গে যান, ট্রাক ভর্তি করে নিয়ে আসেন, ঢাকাতে বিক্রি করেন, কুমিল্লাতে করেন, চট্টগ্রামে নিয়ে যান। সুতরাং ব্যবসা বাণিজ্যে লক্ষ লক্ষ যুবকেরা মনোযোগ দিয়ে টাকা পয়সা রোজগার করতে পারে, মাছের চাষ করতে পারে। অনেক পুকুর পড়ে আছে যেখানে ঠিকমতো মাছের চাষ হয় না, কারণ অনেক জায়গায় দেখা যায় আগে ছিল 5 শেয়ার, এখন হয়ে গেছে 50 শেয়ার। একজন আরেকজনের সাথে ঠেলাঠেলি করে মাছের চাষ করে না। ওই পুকুরগুলি তারা লিজ নিয়ে মাছের চাষ করতে পারে, বা বিভিন্ন জায়গায় খালি জায়গা পড়ে আছে সেখানে বৃক্ষরোপণ করতে পারে, ফলের চাষ করতে পারে। বিভিন্ন জায়গায় আপনি দেখেছেন বিদেশ থেকে যারা আসছে তারা খেজুরের চাষ করতেছে। বাংলাদেশে অনেকগুলি ফল যেগুলি 20 বছর আগে বা 10 বছর আগে, 5 বছর আগে পাওয়া যায় নাই, ওগুলি কিন্তু বাংলাদেশে চাষাবাদ হচ্ছে। এখন আঙ্গুরও বাংলাদেশে হচ্ছে। এখন শুধু হচ্ছে না গুরুত্বপূর্ণ কয়েকটা ফল, যেমন অ্যাপেল বাংলাদেশে হচ্ছে না, হয়তো ভবিষ্যতে সেটাও হবে। এখন আপনারা দেখেছেন কয়েকটা জায়গায় যেখানে আগে লিচুর চাষ হয় নাই, এবার ব্যাপক আকারে ওই সমস্ত জায়গাতে লিচুর চাষ হচ্ছে। সুতরাং বাংলাদেশের মাটিটা আল্লাহ এত উর্বর করে দিয়েছে, 20 কোটির থেকে বেশি লোক, তাদের খাদ্যের ব্যবস্থা তো আল্লাহ রব্বুল আলমিন এই জমিনেই করেছে। অর্থনৈতিকভাবে যদি আপনি দেখেন, বা আমাদের আশেপাশে যে রাষ্ট্র, ভারতের রাষ্ট্রগুলি আছে, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তুলনা করলে অর্ধেক বা 3 ভাগের 2 ভাগের বেশি আমাদের গড়পড়তা আয় বেশি। ভারতের রাষ্ট্রগুলি যে কোনোটার তুলনায় 8-10টা রাষ্ট্র তো আছে আশেপাশে ভারতের, কোন রাষ্ট্র বাংলাদেশের 1/3 আর কোন রাষ্ট্র বাংলাদেশের অর্ধেক গড়পড়তা আয়। সুতরাং আমরা তো অনেক এগিয়ে যাচ্ছি, এটাকে ধরে রাখতে হবে। আমাদের মূল সমস্যাটা হচ্ছে দুর্নীতি, এবং এই দুর্নীতির সাথে সব জড়িত হলো ব্যবসায়ীরা এবং রাজনীতিবিদেরা। এটা কঠোর হস্তে যারা ক্ষমতা আসবে তাদেরকে দমন করতে হবে। এটা তখনই দমন করতে পারবে যখন তিনি আল্লাহ ভীরু হবেন, আল্লাহর নবীকে মানবেন, আল্লাহর কোরআনকে মানবেন, তখন তার জন্য এটা সহজ হবে।